Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। রবিবার দিন দুপুর অবধি কী করেছি না করেছি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর বিকেলে বেরিয়ে পড়েছিলাম রথের মেলা ঘুরতে।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি রথের মেলায়। এই যে রিক রিয়ান, হ্যাঁ গাড়ি নেই, টোটো গাড়ি করে টোটোতে উঠবো, উঠে রথখোলা যাবো। আজকে অতটা গরম নেই, অনেকদিন পর রোদ উঠলো। হুম,
সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তারপর দুপুর থেকে বৃষ্টি ছেড়ে গিয়েছিল বলে সেরকম গরম ছিল না, ওয়েদারটা খুব ভালো ছিল। তারপর এই যে রথখোলার মাঠে পৌঁছে গিয়েছি। ছোটোবেলায় মায়ের সাথে এই রথখোলার মাঠেই মেলা দেখতে যেতাম। এই যে মা, বড় মা, মারা চলে এসেছিলো ওই দিক থেকে, আর আমরা এই দিকের থেকে টোটো নিয়ে গিয়েছিলাম। তারপর এই যে টুম্পা আমার বান্ধবী আর ওর ছেলে রিভু, সবাই মিলে তারপর মেলা ঘুরতে থাকলাম। বেশ জমজমাট, তখন আস্তে আস্তে ভিড় হচ্ছিল। বিকেলবেলা ছিল তো, তখনও সন্ধ্যা হয়নি, তো ঘুরতে না ঘুরতে একটু পরেই এত ভিড় হয়ে গেছিলো সন্ধ্যাবেলায় যে বেশিক্ষণ আমরা ওখানে আর থাকতেই পারিনি। তারপরে এই যে টুকটাক কেনাকাটা করছিলাম, চিরুনি, বাবলস টুকটাক, কারণ এই চিরুনিগুলো সব রিয়ান জানালা দিয়ে নিচে ফেলে দেয়, তো আমার দুদিন পর পরই এগুলো কিনতে হয়। তারপর চলে এসেছিলাম কানের দুলের দোকানে। তো মেলা ঘুরতে এলে এটা তো একদম মাস্ট, মানে ইয়াররিংস কিনবই, মেলা মানে একটা কানের দুল আমার লাগবেই, এরকম একটা ব্যাপার। তো এই যে ঝুমকো দেখে নিচ্ছিলাম, আর টুম্পা বলছিল যে শুধু ঝুমকোই নিস ঝুমকোই নিস। আমি বললাম এটাই তো ভালো লাগে, ঝুমকো নিতেই বেশি ভালো লাগে। তো দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম, আর রিক ক্যামেরা করে দিচ্ছিল, তাও আমার ভালো একটা ক্যামেরাম্যান আছে, পার্থ তো নেই, নাহলে ও ভিডিও করে দেয়। রিকও ছোটোবেলার থেকে ছবি তুলতে, তারপর এই ক্যামেরা করে দিতে বেশ ভালোই পারে। তারপর চলে এলাম লটকার দোকানে। রথের মেলা ঘুরবো আর লটকা খাবো না, এটা তো হয়ই না। জিলিপি, লটকা আর পাঁপড় ভাজার তো মাস্ট, কিন্তু পাঁপড় ভাজা আর নেওয়া হয়নি। আর জিলিপিটাও এই মাঠ থেকে নিয়ে নিই, আমরা রাত্রিবেলা ঘুঘুমারি মাঠে আবার ঘুরতে গিয়েছিলাম, তো ওখান থেকে জিলিপি নিয়ে বাড়ি ফিরেছিলাম, নাহলে ঠান্ডা হয়ে যাবে সেজন্য। তারপরে এই যে টুম্পা বলল চল, অনেক দিন তো চুড়ি পরি না, সামনে শ্রাবণ মাস, চুড়ি পরে নিই। তো দুজন মিলেই চুড়ি পরছিলাম, ফার্স্টে ও পরে নিল।
তারপরে এই যে আমি পড়ছিলাম আর রিক ভিডিও করে দিচ্ছিল। আমরা ছোটোবেলায় যখন মেলায় আসতাম তখন প্রত্যেকবারই চুড়ি পরতাম। তখন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় সেটা বুঝতাম না, কিন্তু মানে চুড়ি পরতেই হবে। তারপর এই বান্ধবীর মায়ের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আবার মাঠের ওই দিকটায়, এই যে টোটো নিয়ে এখন বান্ধবীর বাড়ি যাব। বান্ধবীর বাড়ি শান্তিনগর, তো ওখানেও একটা মেলা হয়। ও বলল চল ওই রথটাও দেখা হবে। বললাম চল ঘুরে আসি, ঘুরতে যখন বেরিয়েছি সব দিকে এক্সপ্লোর করে নিই। তো এই যে রিক রিভু, তারপর চলে এসেছি শান্তিনগর বউবাজারের মেলায়। তো ভিডিওটা একটু লম্বা করে নেওয়া হয়ে গেছে। তারপর এই যে ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খেতে। মেয়েদের তো ফুচকা মানে ভীষণ প্রিয়, কিছু বলার নেই। বলছিলাম যে ক্যামেরা করে দেওয়ার কেউ নেই এখন, তিনজনই তো ফুচকা খাবো।
তোরা কি দেওয়া ছিল সবার?
হুম, তখনই ভাত খেয়ে আসলো।
আর দিব।
হুম, জিলিপি পার্টি হচ্ছে, জিলিপি পার্টি। আসো আসো, খাও খাও। বলা আছে বলো। ও ধরে না, না না,
হ্যাঁ, বকবো কিন্তু।
দেখছিস ভয় পায় না। হুম, বই জিলাপি খাচ্ছি ব্লগিং করে।
হুম। আর একটু বেশি করে নিলে হতো, অনেকজন ছিলাম।
আমিও তো নিলাম না।
যদি একটু হাঁটতাম না।
এই দেখো চুড়ি পরে একটু ক্লিপিংস অ্যাড করে দিলাম, কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। তারপরে এই যে চা করে দিয়েছে, এখন বসে বসে চা আর বিস্কিট খাচ্ছিলাম। চা খেতে খেতে দুজন মিলে বেশ কিছুটা সময় গল্প করছিলাম, মজা হচ্ছিল।
এই যে আমরা মেলা টেলা ঘুরে এলাম, এবার এই যে চুড়ি পরেছি আমি বান্ধবী দুজনই। সামনে তো শ্রাবণ মাস, তো সবাই সবুজ চুড়ি পরে, লাল চুড়ি দিয়ে পরেছি, দেখো বোঝা যাচ্ছে।
দেখো তোমরা।
এখন গল্প টল্প করছি, চা খাচ্ছি, এই মজা হচ্ছে, সময় কাটাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
তারপর পার্থ এসে আমাদের বান্ধবীর বাড়ির থেকে নিয়ে এলো। তারপর আমরা আবার গেলাম ঘুঘুমারির মাঠে, ঘুঘুমারি স্কুলের মাঠে যে মেলাটা হয় ওটাও বেশ বড় হয় রথখোলার মাঠের মতো। তো ওখানে গেলাম, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, নটা নটা মতো বাজে। তো এই যে সব দরকারি জিনিসই নেওয়া হচ্ছিলো, রিকের স্কুলের বোতল, রিয়ানের স্কুলের বোতল, এইসব ঘরের যেটা যেটা লাগে আর কি। রিয়ান ঘুমিয়ে গেছিলো, কোলে কোলে নিয়েই ঘুরছিলাম, আর প্রচণ্ড গরম লাগছিলো, এত ভিড় ছিল, পুরো ঘেমে নিয়ে আসে।
এই যে জিলিপি ভুজিয়া সব নিয়ে এখন রিক আর আমি বসবো খেতে। রাত্রি দশটার সময় মেলা ঘুরে এসেছি, সব মেলা দেখা হয়ে গেছে। শান্তিনগর বউবাজারের মেলা, রথখোলার মেলা, তারপর ঘুঘুমারি মাঠের মেলা দেখে এবার বাড়ি ফিরলাম।
তারপরে এই যে মেলার থেকে টুকটাক কেনাকাটা, দুটো ইয়াররিংস নিয়েছি, ট্রে, তারপর রিকের একটা এই যে ডাইস কিউব, তারপর এই দুজনের দুটো জলের বোতল, বাবলস, এই সব টুকটাক চিরুনি, ফ্যান, এসব টুকটাক এগুলো নিয়ে তারপর রাতে লটকা টটকা খেয়ে তারপর লাস্টে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিও এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।